আমাদের সব এই যে রেডি হয়ে গেছি, আজকে আমরা বেড়াতে যাচ্ছি। এই যে ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, সব ব্যাগ গুছিয়ে নিয়েছি। এবার আমরা যাব সবাই মিলে ঘুরতে যাব। চলো রেডি করতে হবে।
আমরা খেলছি একটু, বেশ জমছিল, কিন্তু এ পারলোই না। উফ, কি করবো, বেশ জমছিল খেলাটা। নে নে নে, আহ দেখো কি বলবো,
অত জোরে না।
পারছি না, স্টপ। আমার
দেখাচ্ছি দাঁড়া।
এটা হচ্ছে আমাদের গাছ।
ওপরে একটা হচ্ছে।
এই যে খুব সুন্দর সুন্দর ফুল গাছ বসিয়েছে, এখনো পর্যন্ত ফুল হচ্ছে, কিন্তু অন্ধকার বলে দেখা যাচ্ছে না। কি হলো?
এটা তুমি
ও চেঞ্জ করছে যাতে এটা ঠিকঠাক হয়।
এটা ভালো বেশি।
আমাদের ভোরবেলা বেরাতে হবে। যেহেতু যা কোথায় ফেললি নিয়ে আয়, পড়েছে ওখানে ককটা।
এই ফুলকপিগুলো দেখাবো?
হ্যাঁ হ্যাঁ, ফুলকপিগুলো দেখিয়ে দে।
ফুলকপি।
আরে কক তুলবো না, তোর ভিডিও চাই।
তুই যা না, এখানে দিয়ে তোল না।
চল এটা দিয়ে তোল, সাবধানে যাবি। এটা ফুলকপি হয়েছে দেখো, কিন্তু একটা হয়তো কপি আমাদের দেবে না, এরা সব নিজেরাই খাবে।
অনেক হয়েছে, সব দেবো, সব দেবো।
এই যে কপি হয়েছে, ফুলকপি হয়েছে বিশাল।
ওইখানে হয়েছে, ওইখানে হয়েছে,
এই যে এগুলোই থেকে যাবে, এরকম ফুলকপি এই যে হয়েছে, অনেক ফুলকপি হয়েছে।
ওই ওইখানে এখানে হয়েছে, এখানে হয়েছে,
চল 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 যা, চলে যা, স্টপ, নে স্টপ কর, অনেক বড় হয়েছে।
নে।
কেন জমছে জমছে, এরকমই খেলতে হয়। বিশাল জমেছিল খেলাটা, জমছে জমছে। আমি তো অন্ধর মতো পাচ্ছি, এখানে তো সানলাইটটা আমার যেহেতু চোখের মধ্যে পড়ছে, তাই জন্য আমি দেখতে পাচ্ছি না ভালোভাবে। জমছে,
যা জমছে। ও
ও ও তো অনেক হেরেছে আমাদের সঙ্গে।
মাঝে মাঝে আমি আমার মেয়ে খেলি।
ব্যাস হেরো, চল।
কেন টুল নিয়ে কি করবো? না না বলছি টুলটা ছিল তো এইখানটায়। আমাদের
জাম মারছিস, জাম মারছিস কেন? আয় চল।
ওটা কোথায় গেল?
এই তো বসে আছে, বসে ভিডিও করছে।
আরে টুকরা করার থেকে এইদিকে কি আছে? এইদিকে কি আছে? আমি তো এইদিকে।
আমার কত সুন্দর লাইট সাজানো ছিল, আজকে স্টারটা জ্বলছে না, নাহলে সব বন্ধ করে দেখাতাম। উপরে একটা স্টার যেটা
এই যে জমছে খেলা,
জমছে খেলা,
জমে গেছে, সে কি গেছে ওই জন্য।
জমে গেছে, জমে গেছে। এ হেরো
হেরো হেরো।
এই লাইটটাই জ্বলছে না।
চলো।
ওইদিকে আমার মা বসে আছে।
ওটা জ্বালান তো একবার, বড় লাইটের পাশে সুইচটা অন করুন তো।
এটা অন করাই তো রয়েছে।
অন করা আছে তো,
যা, কোথায় চলে গেল?
যা দেখবি
বলো কিছু, বলো কিছু।
যা, খেলতে খেলতে কোথায় চলে গেল।
গাছে
ওইখানটা ওইখানটা ওইখানটা। টর্চ মার।
ফোনটা দে না। কোথায় খেলছো? কিছু বলবে না?
এই যে বাচ্চা মেয়েটার সাথে খেলছি, কিন্তু খেলতে পারে না,
আমি বাচ্চা, আমি অন্য কারোর না, আমি মামার মেয়ে।
খেলতেই পারে না বাচ্চা।
ম্যাস মানে তুমি না।
আমরা বেরিয়ে যাচ্ছি এখন।
এই তো, হ্যাঁ। এবার
সব অন্ধকার ঘুটঘুট করছে। আমরা চললাম
বাই বাই বাই।
গঙ্গাসাগরের উদ্দেশ্যে, আমরা চললাম। Tata, bye bye.
এখানে কিরম করবো?
মাসি আরুই আসছি। আমাদের সব চলছি, অন্ধকার। একটা কত করে?